আচ্ছা বলুন তো, কোন খাবার হাজার সুস্বাদু হোক কিন্তু খেতে নেই? আপনারা তো ভাবছেন কেমন, এটা কীরকম কথা হলো, খাবার সুস্বাদু অথচ আমি খাবো না, সেটা কী ধরনের খাবার? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের সেই কথাই বলবো। যারা সত্য কথা নিয়মিত দেখেন তারা তো ভাবতেই পারবেন না যে আমি এটা কী কথা বললাম। বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি, নেমন্তন্ন বাড়ি, অন্নপ্রাশন বাড়ি, পৈতে বাড়ি, জন্মদিন বাড়ি এবং শ্রাদ্ধ বাড়ি, এতগুলো বাড়ি আমরা অনুষ্ঠানে যাই। সেখানে নেমন্তন্ন করার একটা রীতি বা নীতি আছে। কেউ কেউ কার্ড দিয়ে নেমন্তন্ন করেন, কেউ কেউ মুখে বলেন। তো জানবেন, যারা কার্ড দিয়ে নিমন্ত্রণ করেন তাদের মধ্যে একটা আভিজাত্য আছে, তাদের বলার মধ্যে, লোককে নিমন্ত্রণ করার মধ্যে একটা শুভ ভাব রয়েছে, মনের ভাব রয়েছে যে আমি কোনো ব্যক্তিকে আমার বাড়িতে আহ্বান করব, অর্থাৎ তাকে আমার বাড়িতে ডাকবো একজন নারায়ণের অবতার হিসাবে। অর্থাৎ আমাদের প্রত্যেকের শরীরে যে আত্মা রয়েছে, আত্মার মধ্যে স্বয়ং বিষ্ণু ভগবান রয়েছে। এই ভগবান যেন আমার বাড়িতে পা রাখেন, সেই জন্য তাকে আপ্যায়ন আদর করে তাকে নিমন্ত্রণ করে ডেকে পাঠানো, রীতিমতো তিথি নক্ষত্র উল্লেখ করে, এবং যে গৃহকর্তা বা গৃহকর্ত্রী নিমন্ত্রণটা করবেন তার মুখে থাকবে হাসি, মনে থাকবে একটা ব্যথা। যদি দুঃখের নিমন্ত্রণ হয় বা যদি বাড়িতে কেউ শ্রাদ্ধ শান্তি হয় তার যে নিমন্ত্রণ, বা যদি আনন্দের বিষয় হয় তার মুখে যে হাসি থাকবে, অমলিন হাসি, দেখেই যাকে নিমন্ত্রণ করা হচ্ছে তিনি আপ্লুত হবেন। তিনি আমাকে সত্যি ভালোবাসেন, সত্যি শ্রদ্ধা ভক্তি করেন, তাই তিনি আমাকে তার বাড়িতে ডাকছেন নিমন্ত্রণ খেতে। কিন্তু অনেকে দেখবেন নিমন্ত্রণ করার ধরন দেখে আপনি বুঝতে পারবেন এরা নিছক লোক দেখানোর জন্য নিমন্ত্রণ করে, এদের মধ্যে সেই মনের ভাবটাই নেই। একটা মানুষকে আদর আপ্যায়ন করে তার বাড়িতে ডাকবে, তাকে খা খেতে ডাকবে, এই যে মনের একটা ভাব, মনের একটা ভালোবাসা, একটা শ্রদ্ধা ভক্তি সম্মান, এই সম্মানটুকুও যেন তারা দিতে জানে না। সবটাই যেন তাদের আভিজাত্য, তাদের লোক দেখানো মনোভাব, আড়ম্বরপূর্ণ জাঁকজমকপূর্ণ মনোভাব। কিছু লোক আছে তাদের বাড়ি দেখাবার জন্য, কিছু লোক আছে তাদের বাড়ি আসবাবপত্র দেখানোর জন্য, বা তার অর্থ কত করেছে এইসব দেখানোর জন্য নিমন্ত্রণ করে লোক লোককে দেখানোর জন্য। আবার কিছু লোক দেখবেন অতিশয় দরিদ্র, গরিব, অকিঞ্চন, তারা কিন্তু শুধুমাত্র মানুষটাকে ভালোবাসে, তার পায়ের ধুলো বাড়িতে পড়ুক এটা জানার জন্য বা এটা দেখার জন্য নিমন্ত্রণ করে। তাই নিমন্ত্রণ রক্ষা করার আগে অবশ্যই ব্যক্তিটার সম্পর্কে ভালো করে জানবেন, বুঝবেন, তবেই কিন্তু নিমন্ত্রণ রক্ষা করবেন। তাহলে কিন্তু যে নেমন্তন্ন বাড়িতে সে হাজার বড়লোক হোক, সে যদি আপনাকে সোনার থালাতেও দেয়, সেই নিমন্ত্রণ খেয়ে আপনি সুখে থাকবেন না, আপনি মোটেই ভালো থাকবেন না, আপনার শরীর খারাপ হবে। কারণ সেই নিমন্ত্রণ করার মধ্যে যে ভাব রয়েছে সে ভাবটা কিন্তু তাচ্ছিল্যের ভাব থাকে। আর যিনি গরিব, তার কিছু নেই, অথচ তার যে ভাব থাকবে, তিনি যে আদর আপ্যায়ন করে আপনাকে বাড়িতে নিমন্ত্রণ করেছিলেন, তার বাড়িতে যদি আপনাকে আড়ম্বরপূর্ণ খাবার দাবার নাও দেয়, সুস্বাদু খাবার নাও পরিবেশন করতে পারে, তার যে ভালোবাসা, তার যে সম্মান, ভক্তি, ভক্তি ভরে যে আপনাকে আদর আপ্যায়ন করবেন, তার বাড়িতে অন্নগ্রহণ করে আপনি কিন্তু আপ্লুত হবেন, আপনি কিন্তু খুশি হবেন, আপনার ভালো হবে। তাই নিমন্ত্রণ রক্ষা করার আগে অবশ্যই এগুলো বিচার করবেন। আর যার তার বাড়িতে নিমন্ত্রণ খেতে যাবেন, আমার ইচ্ছা হতেই পারে, আমি ব্যক্তি বিশেষ পছন্দ করলে তবেই তার বাড়িতে যাব, সেই ব্যক্তিটা সম্পর্কে আমি আগে থেকে জানি, বুঝি, তবেই তার বাড়িতে আমি যাব। অহেতুক নিমন্ত্রণ করেছে বলেই রক্ষা করার জন্য বাড়িতে চলে যেতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আপনি যে কোনো কারণ দেখে নিমন্ত্রণটাকে রক্ষা নাও করতে পারেন, তবে যদি আনন্দের হয়, খুশি হয়, সেখানে যাওয়া উচিত, যেমন বিয়ে বাড়ি, অন্নপ্রাশন বাড়ি ইত্যাদি ইত্যাদি। আর শ্রাদ্ধ বাড়িতে নিমন্ত্রণ না খাওয়াই ভালো, কারণ সেখানে মানুষের মধ্যে শোকের ভাব থাকে। আপনাকে যে খাদ্যদ্রব্য পরিবেশন করা হয় সেটা সুস্বাদু হলেও তার মধ্যে কিন্তু শোকের ভাব থাকে। অর্থাৎ যিনি মারা গেলেন তার সমস্ত দোষ কিন্তু আপনাদের মধ্যে ডিস্ট্রিবিউট হয়ে গেল যতজন লোক আপনার নিমন্ত্রিত যাবে। তাই তার পাপের ভাগিদার আপনি কেন হন? তাই নিজের বাড়ি ছাড়া কখনোই অপরের বাড়িতে খেতে যাবেন না। হাজার সেখানে সুস্বাদু খাবার পরিবেশন করা হোক না কেন, কখনোই সেটা কাম্য নয়। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আমার কামনা। আশা করছি আপনাদের প্রোগ্রামগুলো ভালো লাগছে। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে আমার সঙ্গে থাকবেন। আর যারা নতুন আসছেন তাদেরকে অনুরোধ করব আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এরকম আরও অনেক ভিডিও আপনারা জীবনে দেখে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। জীবনে কী করে চলা উচিত, কী করে চলা উচিত নয়, কখন কীভাবে কার সাথে কথা বলা উচিত, কখন কী পরিস্থিতিতে জীবনে কী করা উচিত, সমস্ত কিছু বিবরণ আমি আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের দেওয়ার চেষ্টা করি। আশা করছি আপনারা সুখে থাকবেন, ভালো থাকবেন। জীবনে কোনোদিন কোনো কষ্টের সম্মুখীন হলেও সেই কষ্টটাকে কষ্ট বলে মনে হবে না। নিজের চেষ্টা, নিজের দক্ষতা, নিজের যোগ্যতায় বুদ্ধি খাটিয়ে, নিজের ধৈর্য শক্তি, ধীশক্তিকে বজায় রেখে আপনারা সেই কষ্টগুলোকে কিন্তু লাঘব করতে পারবেন। কষ্ট লাঘব করলে তবে কিন্তু জীবনে বেঁচে থাকার সার্থকতা। সারা জীবন কিন্তু মানুষ কষ্ট ভোগ করতে আসে না, আর সারা জীবন কিন্তু কারো ভাগ্যে সুখও জোটে না। সুখ দুঃখ নিয়ে আমাদের চলতে হয়। তাই সুখ দুঃখের সাথী হতে গেলে আপনাকে জীবনে কিছু কর্তব্য, কিছু নিয়মকানুন তো পালন করতেই হয়।